আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশে 2047 সালের মধ্যে 500 গিগাওয়াট শক্তি উৎপাদনের লক্ষ্যে উপনীত হওয়ার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। প্রধানমন্ত্রী শ্রী মোদী গতকাল অরুণাচল প্রদেশে 240 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন হেও জলবিদ্যুৎ প্রকল্প এবং 186 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন টোটো জলবিদ্যুৎ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন। উল্লেখ্য, জাতীয় তাপবিদ্যুৎ নিগমের অধীনে 3700 কোটি টাকা ব্যয় সাপেক্ষে এই দুটি প্রকল্প উত্তর পূর্ব বিদ্যুৎ শক্তি নিগম নিপকো এবং অরুণাচল প্রদেশ সরকারের যৌথ উদ্যোগে নির্মাণ করা হবে। এরপর প্রধানমন্ত্রী ইটানগরে একটি জনসভায় অংশগ্রহণ করে রাজ্যের স্থানীয় করদাতা, ব্যবসায়ী এবং শিল্পোদ্যোগীদের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করেন। অনুষ্ঠানে অরুণাচল প্রদেশের রাজ্যপাল জেনারেল KT Parnaik, রাজ্যের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু এবং কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী অরুণাচল প্রদেশ থেকে ত্রিপুরায় যান এবং ত্রিপুরায় প্রসাদ প্রকল্পের অধীনে ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রাঙ্গণকে সুন্দর করে তোলার জন্য প্রাথমিক সুযোগ সুবিধা ও সৌন্দর্য বর্ধনের কাজের সূচনা করেন। শ্রী মোদী ত্রিপুরেশ্বরী মন্দিরে মায়ের পুজো দেন এবং মন্দির চত্বরে আয়োজন করা একটি প্রদর্শনীরও পরিদর্শন করেন। আসাম সরকার রাজ্যের জনসাধারণের দাবির পরিপ্রেক্ষিতে শিল্পী জুবিন গার্গের পুনরায় মরণোত্তর পরীক্ষা সম্পন্ন করবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সন্ধ্যায় গুয়াহাটিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে সিঙ্গাপুরে মরণোত্তর পরীক্ষা সম্পন্ন করা হলেও জনসাধারণ গোটা ঘটনাকে নিয়ে সন্দেহ প্রকাশ করা সহ বারবার পুনরায় মরণোত্তর পরীক্ষার জন্য দাবি উত্থাপন করার পরিপ্রেক্ষিতে সরকার বাধ্য হয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী জানান যে আজ সকাল 7:30টায় এইমসের বিশেষজ্ঞ চিকিৎসক গুয়াহাটি মেডিকেল কলেজে শিল্পীর মরণোত্তর পরীক্ষা করবেন। এরপর আনুমানিক 1.5 ঘণ্টা পর শিল্পীকে সরুসজাই স্টেডিয়ামে নিয়ে যাওয়া হবে। শিল্পী জুবিন গার্গের নশ্বর দেহ আজ সরুসজাই স্টেডিয়াম থেকে অন্ত্যেষ্টিক্রিয়ার স্থান পর্যন্ত নিয়ে যাওয়া এবং শেষকৃত্য সম্পন্ন হওয়া পর্যন্ত গোটা প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী জানান যে আজ শেষকৃত্যের সময় সম্ভাব্য ভিড়ের প্রতি লক্ষ্য রেখে দুপুর 2টো পর্যন্ত জাতীয় সড়ক বন্ধ রাখা হবে এবং পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া জুবিন গার্গের পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী শিল্পীর 13 দিনের শ্রাদ্ধানুষ্ঠান জোরহাটে পালন করা হবে এবং সেই দিনই তার চিতাভস্ম জোরহাটের জনসাধারণকে আনুষ্ঠানিকভাবে অর্পণ করা হবে। মুখ্যমন্ত্রী বলেন যে শিল্পীর সম্মানে আজ রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কামরূপ মহানগর জেলার সরকারি কার্যালয়গুলিও আজ বন্ধ থাকবে, তবে রাজ্যের বাকি জায়গায় সরকারি কার্যালয় খোলা রাখা হবে।
এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল অন্ত্যেষ্টিক্রিয়ার স্থান পরিদর্শন করে জানান যে এই কার্যসূচিতে কেন্দ্র ও বিভিন্ন রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু ও সর্বানন্দ সোনোয়াল, আসাম প্রদেশ বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া এবং মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী প্রিস্টন টিমসংও এই শেষকৃত্য অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। জুবিনের শেষকৃত্যের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সব ধরনের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে গতকাল শ্রীভূমির বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে এক নিক্ষয় মিত্র দত্তক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত সভায় 88 জন যক্ষ্মা রোগীকে দত্তক নেওয়া হয়। এতে সদ্য প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে গভীর শ্রদ্ধা নিবেদন করে 1 মিনিট নীরবতা পালন করা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সেবা সপ্তাহ পালনের অঙ্গ হিসেবে আজ হাইলাকান্দি এসএস কলেজ ও বোয়ালিপাড়ের Doctor Shashibhushan Institute of Education প্রাঙ্গণে যে পাট্টা বিতরণী অনুষ্ঠান হওয়ার কথা ছিল তা স্থগিত রাখা হয়েছে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে পাট্টা বিতরণের এই অনুষ্ঠানের তারিখ পরে জানানো হবে। শিলচরের সম্মিলিত লোক পরিষদের উদ্যোগে আগামীকাল উমা আইলো নাইয়রের শীর্ষক আগমনী অনুষ্ঠান শিলচর সঙ্গীত বিদ্যালয়ের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে। সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায় জানান যে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে ডক্টর বৈকুণ্ঠানন্দজি মহারাজ সন্ধ্যা 5টায় অনুষ্ঠানের উদ্বোধন করবেন। উল্লেখ্য, আগে এই অনুষ্ঠান আজ মঙ্গলবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।